আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle father Faizunnesa Nurani Madrasa. তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের বাংলা পৃষ্ঠা উনিশের শূন্যস্থান পূরণ করো, যেটি এক নম্বর রয়েছে। তো এটি নিয়ে আলোচনা করব। আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। আবার ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আমাদের যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি রয়েছে সেটিতে প্রতিনিয়ত নূরানীর শিশু থেকে তৃতীয় জামাত পর্যন্ত পৃষ্ঠা ভিত্তিক আলোচনা হচ্ছে, যা ভিডিও রেকর্ড করে ফেসবুক এবং ইউটিউবে আপলোড করা হচ্ছে। তাই দেরি না করে পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলেও সাবস্ক্রাইব এবং ফলো করে রাখো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। এখানে রয়েছে কখনো ড্যাশ ধরো না, তার মানে কি হবে? কখনো অজু, আমরা কি লিখতে পারি খালি ঘরে? অজু ছাড়া কুরআন, অজু ছাড়া কুরআন শরীফ ধরো না, কখনো অজু ছাড়া কুরআন শরীফ ধরো না। তাহলে কি হবে খালি ঘরে? অজু ছাড়া কুরআন শরীফ। ওকে, এরপর দেখো এখানে রয়েছে ড্যাশ তালাশ করো, তাহলে এখানে কি লিখবো? সুজন সাথী, সুজন সাথী, সুজন সাথী তালাশ করো। ওকে, এরপর দেখো কুজন ড্যাশ করো, তাহলে কি হবে এখানে? কুজন সাথী ত্যাগ, কুজন সাথী ত্যাগ করো। ওকে, তো এইভাবে খালি ঘর পূরণগুলো তোমরা খুব সহজে কিন্তু করে নেবে। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।